যে আন্দোলনটা শুরু হয়েছিল কোটা না মেধা, মেধা মেধা, এখন সেই মেধা নিয়ে ছাত্রদের যে অবস্থান সেটা সাংঘর্ষিক। আজকে আমরা দেখলাম গতকালকে একটা টিম শিক্ষা মন্ত্রণালয়ে ঢুকলো, সেখানে গিয়া একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করলো। আজকে আরেকটা টিম মাঠে নামছে। মাঝখান থেকে সার্জিসের অবস্থানটা আসলে কি, সকল কিছু মিলিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকটা সেক্টর আলাদা আলাদা ভূমিকা রেখেছে। এর মধ্যে একটা আছে এইচএসসির যে পরীক্ষার্থীদের সেক্টর, তারা একটা, অনার্স মাস্টার্সে যারা আছেন তাদের একটা, আমজনতা তারা একটা, রাজনৈতিক দলগুলো তারা একটা। তবে টোটাল আন্দোলনটাকে লিড করে আজকের এই জায়গায় কিন্তু নিয়ে আসার পেছনে সবারই ভূমিকা আছে। কিন্তু যেই আন্দোলনটা শুরুয়াতটাই হলো মেধার জন্য, আজকে গতকালকে যে সিদ্ধান্ত, ছাত্ররা এক ধরনের জোরপূর্বক পরিস্থিতিটাকে কাজে লাগিয়ে যে সিদ্ধান্তটা আদায় করেছে, আমি এটার বিপক্ষে অবস্থান করছি। সার্জিস যে সিদ্ধান্ত নিয়েছে আমিও সেটার পক্ষে, নটরডেমের শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত নিয়েছে আমিও ব্যক্তিগতভাবে ওইটারই পক্ষে। দর্শক, গতকালকে এইচএসসি এবং সমমানের অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করার জন্য সচিবালয়ে বা শিক্ষা বোর্ডের মধ্যে একদল শিক্ষার্থী ঢুকে গেল, হাজার হাজার শিক্ষার্থী। আর তাদের এই চাপের পরে আমরা দেখলাম যে একটা আদেশ জারি করা হয়েছে। এতে সই করেছিলেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। সেই প্রজ্ঞাপনটাতে বলা হয়েছে, অনিবার্যত কারণবশত এইচএসসি এবং সমমান পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষাসমূহ বাতিল করা হলো, আর সবাইকে মোটামুটি অটো পাস দেওয়া হচ্ছে। আর এই বাকি বিষয়গুলোর ফল কিভাবে তৈরি এবং প্রকাশ করা হবে তা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। সব বোর্ড এটা নিয়ে আলোচনা করে শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে নির্দেশনা দিবে, তারপর ফলাফল কিভাবে তৈরি হবে সেটা নিয়ে আপনার একটা কি বলা হয় যে আলোচনা হবে। আচ্ছা, যখন এই পরিস্থিতি, সার্জিস মনে করছে যে এই সিদ্ধান্তটা ভুল, আমিও কিন্তু ভুলই মনে করি। দেখেন, যে ছাত্রগুলো আহত বা পরীক্ষায় পড়াশোনা যাদের হ্যাম্পারিং হয়েছে, এটার জন্য একটু সময় দেওয়া যেতে পারে। আহত শিক্ষার্থীদের জন্য আরও একটু সময় বর্ধিত করা যেতে পারে, অথবা হাসপাতালে বসে যেন পরীক্ষা দিতে পারে সেই সুযোগটা দেওয়া যেতে পারে। কিন্তু পরীক্ষা টোটালি না দিয়া যে মেধার জন্য চিন্তা করলা, এখন অটোপাসের একটা কোটা নিয়া তোমরা কেন ভাই এই সাপোর্টটা নিবা? পড়ালেখা তো মানে চাঙ্গে উঠছেই। এখন এইচএসসির যারা শিক্ষার্থী আছো তারা সবাই কি একমত? না। আজকে আমরা দেখছি পরীক্ষা ফেরাতে নটরডেম শিক্ষার্থীরা আবার আন্দোলনের ডাক দিয়েছে। গতকালকে যারা গিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ে পরীক্ষা বাতিলের জন্য, আর সিদ্ধান্তটা আসার পরে নটরডেমের শিক্ষার্থীরা মনে করছে পরীক্ষাটা হওয়া উচিত, আসলেই কিন্তু হওয়া উচিত।
এখন নটরডেমের শিক্ষার্থীরা কি বলছে? দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় চলমান যে পরীক্ষাটাকে বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়, আর সেটা নিয়ে তাদের বক্তব্য হচ্ছে পরীক্ষা নেওয়া হোক। আজকে নটরডেম কলেজের সাধারণ শিক্ষার্থীদের এক বিবৃতি সামনে এসেছে। তারা বলছে যেন এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, 2024 সালের এইচএসসি পরীক্ষা নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে সব পক্ষের সঙ্গে আলোচনা না করে একপাক্ষিকভাবে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে তা নটরডেম কলেজের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল মেধার বিজয় সুনিশ্চিত করার জন্য। পরীক্ষা না দিয়ে পরিশ্রমী শিক্ষার্থীদের মেধার যে অবমূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা অযৌক্তিক। তারা তিনটা দফা ধরছে এখানে, যে উদ্ভূত পরিস্থিতিতে দ্রুততম সময়ের মধ্যে পরিস্থিতি অনুকূলে এনে বাকি পরীক্ষাগুলোর আয়োজন করতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে এইচএসসি 2024 ব্যাচের যে সকল শিক্ষার্থীরা আহত হয়েছেন তাদের তালিকা প্রকাশ করতে হবে এবং তাদের স্বার্থটা শুধু সংরক্ষণের ব্যবস্থা নিতে হবে। আর আপনার যৌক্তিক সময়ের পর পরীক্ষার অংশগ্রহণ করবেন নাকি কর্তৃপক্ষ তাদের অটো প্রমোশন দেবেন সেটা হবে আলাদা, তবে আপনার পরীক্ষাটা হওয়া উচিত। আমিও মনে করি পরীক্ষা হওয়া উচিত। যে কোনো একটা ছাত্রের ইন্টারমিডিয়েটের রেজাল্টটা যদি ভালো না হয় তার ভবিষ্যৎ অনিশ্চিত। দেশের বাইরে স্টুডেন্ট ভিসাতে যাবেন, অটোপাসের সার্টিফিকেট দেখলে ভিসা হবে না। তো সার্জিসের বক্তব্য হচ্ছে যে প্রেশার ক্রিয়েট করা, যেই মানে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে সকল ছাত্রছাত্রীরা নিছে, এটার বিরোধিতা সার্জিসও করছে। তা আমারও মনে হয় পরীক্ষা হওয়া উচিত, সাধারণ ছাত্রছাত্রী মেধার মাধ্যমে তাদের মূল্যায়ন হতে হবে। এই অটোপাসের চান্স নেওয়া যাবে না, এইসব দিন শেষ করতে হবে। মানে একটা সরকার বসতে না বসতে এক একজনের এক এক দাবি দাওয়া, আবদার, রাস্তাঘাট দখল, থাপড়াইয়া বিদায় করতে হবে অনেক জায়গা থেকে এদেরকে। এগুলা কিন্তু পরিস্থিতিটা খারাপের দিকে নিয়ে যাচ্ছে। একটা সরকার বসছে, তাদের কার্যক্রমকে ব্যাহত করছে। একটা সুযোগ সন্ধানী মহল কিন্তু সবসময় ছিল, যারা পড়াশোনা করে নাই, তাংফাং করে, ফেসবুক টিকটক করে, এরা এখন চাচ্ছে এই চান্সটাকে কাজে লাগাইতে। এটাকে শক্তভাবে প্রটেস্ট করতে হবে। ভালো থাকুন। আর সমন্বয়ক যারা আছেন এগুলাকে কঠিন হাতে মোকাবেলা করতে হবে, নয়তো কিন্তু এগুলা পজিটিভ থেকে নেগেটিভ অবস্থান তৈরি হয়ে যাবে, গার্জিয়ানরা বিরক্ত হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।